মেহেদী ভাই, কি শুনলাম ভাই আজকে স্মার্ট e-bike ধামাকা অফার দিবে?
হ্যাঁ, ধামাকা অফার, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক আজকে দিবে আপনাদেরকে।
আজকের এই ভিডিওতে মাত্র পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক থাকবে ভাই,
অবশ্যই পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক পেয়ে যাবে কাস্টমার। খুব সুন্দর দেখতে, চমৎকার দেখতে, জি স্টাইলিশ, অনেক স্টাইলিশ।
অবিশ্বাস্য, মানে চমৎকার, একটা স্টাইলিশ লাগছে। হ্যাঁ
এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
হুম, পিছনে ড্রাম ব্রেক।
জি,
ওকে, আচ্ছা ভাই, এটা
ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, বত্রিশ এম্পিয়ার, জি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, জি।
বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যবহার করা হয়েছে। দেখেন দর্শক, চমৎকার চমৎকার।
আর লুকিংটা অসাধারণ। আর কিবরিয়া ভাই, এটাতে একটি স্পেশাল ফিচার্স আছে, সেটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস।
হুম হুম তো স্পোর্টস বাইকের লুকে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন।
নিঃসন্দেহে এটা নিতে পারেন।
দেখতে পারেন রেড কালার আছে, এটা হচ্ছে ম্যাট রেড, না এটা গ্লোসি রেড, আর আছে matte blue.
গ্লোসি রেড, Matte blue, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, ডিউস, পিছনে এক হাজার ওয়াট আমরা মোটর ব্যবহার করেছি, সামনে দশ ইঞ্চি চাকা, টিউবলেস চাকা, এবং স্পেসটা হিউজ পরিমাণ।
Okay, হুম ওকে,
সেম ফিচার্স, মানে আমরা ওইটাতে যা ফিচার্স ছিল এটাতেও সেম ফিচার্স, বাস লুকিংটা আলাদা।
হুম লুকিংটা আলাদা।
হ্যাঁ, এটা সিক্সটি।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক আমি এখন আছি যাত্রাবাড়ি বিবির বাগিচার স্মার্ট ই বাইকের বিশাল শোরুমে, আর দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু মেহেদী ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ কিবরিয়া ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেই পাচ্ছি মানে স্মার্ট বাইকের মেলা, একদম ই বাইকের মেলা বসিয়ে দিয়েছেন।
মেলা এবং বাগানে বসে আছি আমরা।
আচ্ছা, একদম বাগানে বসে আছেন ওরকমই লাগছে ভাই, রং বেরঙিন একদম দেখতে পাচ্ছি অনেক ইলেকট্রিক বাইক।
জি, রাইট
ভাই আজকে তো আপনাদের এটা তো একদম নতুন আউটলেট, আর আশা করা যায় প্রত্যেকটা আমরা যে আজকে ইলেকট্রিক বাইক দেখব একটা ধামাকা প্রাইস থাকবে দর্শকদের জন্য।
রাইট, অবশ্যই অবশ্যই।
তো আমরা কথা বাড়াবো না, আমরা আজকে কালেকশনগুলো দেখবো। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
অনেকগুলো টু হুইলার এবং থ্রি হুইলার। আমরা প্রথম ভিডিওতেই আমরা টু হুইলারগুলো দেখাবো। তার আগে ফ্রেন্ডস আমরা দুটো পরিচয় করাই দিই।
আচ্ছা
আমাদের দুজন মার্কেটিং অফিসার, আমার ডান সাইডে বসে আছে লিয়াকত হাবিব, আমাদের অফিসিয়াল মার্কেটিং অফিসার, আমার বাম সাইডে বসে আছে নূর, রবিন খান নূর।
আচ্ছা নূর ভাইয়া, জি
তো আমরা অফিসে আসলে তাদেরকে পেয়ে যাবেন, পাশাপাশি আমাকেও পাবেন, মাহমুদুল হাসানকেও পাবেন। মানে স্মার্ট ই বাইকে আসলে আপনারা সবসময় তাদেরকে পাবেন। তো ফ্রেন্ডস আমরা কথা না বাড়িয়ে গাড়ির কাছে চলে যাই। আমরা প্রথমে টু হুইলার থেকে শুরু করব।
আচ্ছা ভাইয়া, আমরা কালেকশনগুলো দেখবো।
প্রথমে আমাদের কিছু থ্রি হুইলার আছে।
কালেকশন আপনাদের তো অনেক কালেকশন, কালেকশনগুলো দেখার আগে আপনার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটে আসলে ইবনে সিনা এবং সালাফি মসজিদের গলির ভিতরেই।
ওকে, আচ্ছা ভাইয়া, প্রথমে আমরা কোন কালেকশন দেখবো আজকে?
আমরা সুপার পাওয়ার আমরা মা মডেলটা দেখবো এখন। এটা হচ্ছে রেড কালার, এটা জি এটা রেড কালার এবং অ্যাশ কালার, দুটো কালারের মধ্যে কাস্টমার পাবে আমাদের কাছে।
সুপার পাওয়ার, ওয়াও চমৎকার। আচ্ছা, রেড অ্যান্ড অ্যাশের মধ্যে পাচ্ছে, ওয়াও চমৎকার।
জি কিবরিয়া ভাই, বিষয়টা হচ্ছে যে এটা আমরা টু হুইলারও পাবে এবং থ্রি হুইলারও পাবে।
হুম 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 হুম
দুই চাকাও পাবে এবং তিন চাকাও পাবে।
আচ্ছা, দুই চাকাও পাওয়া যাবে, তিন চাকারও পাওয়া যাবে।
রাইট। তা আমি এখন প্রথম ভিডিওতে আমরা আপনাকে সব টু হুইলারগুলো দেখাবো।
আচ্ছা, টু হুইলারগুলো দেখবো।
তো আমরা সামনে যে চাকাটা ইউজ করেছি এটা দশ ইঞ্চি চাকা, টিউবলেস চাকা এবং hydraulic disc brake.
আচ্ছা, হুম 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 Hydraulic disc brake.
জি, এবং সাসপেনশনটা অসাধারণ সাসপেনশন এবং লুকিংটা হচ্ছে অসাধারণ।
ওকে,
চার চারটা এলইডি লাইট আমরা ব্যবহার করেছি এবং নোজটা অনেক সুন্দর দেখতে, চমৎকার দেখতে।
ওয়াও, মানে চমৎকার, একটা স্টাইলিশ লাগছে।
জি, স্টাইলিশ, অনেক স্টাইলিশ। এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
হুম হুম পিছনে ড্রাম ব্রেক।
জি,
ওকে, আচ্ছা ভাই, এটা কত স্পিড যেতে পারবে?
এটা একবার ফুল চার্জ দিলে, এখন যে আমরা ব্যাটারিটা ইনস্টল করে রেখেছি, একবার ফুল চার্জ দিলে অনায়াসে সিক্সটি কিলোমিটার যেতে পারবে।
হুম হুম Sixty kilometre.
Sixty kilometre, sixty plus, sixty plus.
এটার স্পিডটা কত থাকবে? Sixty plus. Wow, চমৎকার।
কাস্টমার যদি চায় যে এটা আমরা আরও কিলোমিটার বাড়িয়ে নিব, তাহলে আমাদের কাছে বাড়াতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাটারিতে আপনারা যদি এটা কেউ নেয় গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন?
ব্যাটারির এম্পায়ারটা আমরা বাড়িয়ে দিব। ব্যাটারি হচ্ছে সিক্স মান্থের গ্যারান্টি এবং মোটর হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
এক বছর replacement guarantee.
Replacement guarantee. Cash memo করা থেকে এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কাস্টমার আমাদেরকে ওটা ফেরত দিয়ে তার নতুন মোটর নিয়ে যাবে।
Wow, হুম হুম বাহ, চমৎকার চমৎকার।
জি,
দর্শক, এটা এটার মডেলটা হচ্ছে
আমাদের সুপার পাওয়ার।
Super power.
জি,
ওকে, যারা সুপার পাওয়ার মডেলটা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এটা প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, জিজ্ঞেস করবো আপনাদের এখানে তো ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে কিনা?
অবশ্যই আছে।
আচ্ছা, ইএমআই সিস্টেম করে নেওয়া যাবে।
তিন মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে।
হুম হুম ওকে, ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারছেন ভাইয়াদের কাছে এক লক্ষ দশ হাজার টাকা।
জি, দশ হাজার। জি
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এরকম বাইক কিভাবে নিবে?
জি, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে তাকে তার জেলা শহর থেকে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
রাইট, মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি করে সে পেয়ে যাবে মাত্র।
মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি করে আপনারা কিন্তু বাইকটা হাতে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি জি, আর প্রিমিয়াম প্রিমিয়াম আমরা চমৎকার এই গাড়িগুলোতে দুটো রিমোট, দুটো চাবি আমরা ব্যবহার করেছি।
আচ্ছা
চাবিগুলো অনেক প্রিমিয়াম এবং রিমোটগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এ রিমোট কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে সাথে।
এই বাটনে আমরা যদি দুইবার প্রেস করি গাড়িটা চালু হয়ে যাবে।
ওকে, হুম হুম
এই বাটনে একবার প্রেস করলে গাড়িটা আনলকড হয়ে যাবে। আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে।
ওয়াও, ওকে,
তো আর চাবি দিয়েও চালু করা যাবে আর রিমোট দিয়েও চালু করা যাবে।
আচ্ছা,
এবং সেন্সর সিস্টেম আমাদের আছে, যদি সিঙ্গেল স্ট্যান্ডটা কখনো পড়ে থাকে তাহলে গাড়িটা চলবে না।
হুম হুম আচ্ছা, ওয়াও, এখন এখন কিন্তু আরো আধুনিক, আরো আপডেট করা হয়েছে।
ওয়াও, আর এটা আধুনিক হয়েছে। আরও আপডেট হচ্ছে, ধরেন চলন্ত অবস্থায় কোথাও গাড়ি চালু আছে, আপনি অনেকক্ষণ ওয়েট করছেন, পার্কিং মোডে প্রেস করলে গাড়িটা পার্কিং মোডে হয়ে যাবে অটোমেটিক।
হুম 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 হুম
আবার পার্কিং মোড প্রেস করলে গাড়িটা নর্মাল মোড হয়ে যাবে।
ওকে, ও
আরও স্পেশাল একটা ফিচার্স হচ্ছে, আপনি চলন্ত অবস্থায় আছেন, কন্টিনিউয়াস রাস্তা ফাঁকা, আপনি টোয়েন্টি স্পিডে ধরে আপনি যদি এই বাটনটা প্রেস করেন তো টোয়েন্টি স্পিডটা সে ধরে রাখবে, টোয়েন্টিতেই চলবে, অটোই চলবে, শুধুমাত্র হ্যান্ডেল ধরে রাখলে।
হুম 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 মানে অটোই চলবে। ওয়াও, এটা প্লেনে দেখছিলাম ভাই, এখন তো ইলেকট্রিক বাইকে।
হ্যাঁ, রাইট, ইলেকট্রিক বাইকে আমরা চলে এসেছি, এটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ভাই একটু জিজ্ঞেস করবো, আমরা তো আরো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শকরা দেখবে, তার আগে জিজ্ঞেস করবো, অনেকে টেনশনে থাকে যে ইলেকট্রিক বাইক কিনলে, যেহেতু আমরা তেলের বাইক কিনলে আমাদের কাগজপাতির প্রয়োজন হয়, ইলেকট্রিক বাইক কিনলে আমাদের এরকম কাগজপাতির প্রয়োজন হবে কিনা?
অবশ্যই, জি। হুম, কাগজপত্র বলতে কি এখনও রাষ্ট্রীয়ভাবে শুরু হয় নাই, কিন্তু আমরা অনুমোদিত পেয়ে যাচ্ছি, মানে যদি কেউ রেজিস্ট্রেশন করে নিতে চায় করে নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখন রেজিস্ট্রেশন করা যাবে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা যায়। আর মাস্ট বি হেলমেট পরতে হবে, অবশ্যই হেলমেট পরতে হবে, মানে হেলমেট পরে রাইট সাইডে যেতে হবে, এটা হচ্ছে মেইন কথা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে হাই স্পিডগুলোর ক্ষেত্রে আমাদের কিছু কিছু হাই স্পিড মডেল আছে, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন।
হুম আচ্ছা, আরও কিছু কোয়েশ্চেন আছে, সেটা আমি করব। আর ভাইয়া, এই বাইকগুলো চালাতে খরচ কেমন পড়তে পারে?
হুম মাত্র মাসে খরচ আমি ধরলে এভারেজে আড়াইশো থেকে তিনশো টাকা হ্যাঁ মাসে, যদি সে আড়াইশো থেকে তিনশো টাকা অবশ্যই।
ধরেন মাসে খরচ কেমন হতে পারে? আড়াইশো থেকে তিনশো টাকা মাসে? ভাই, তেলের বাইকে তো আমাদের প্রতিদিনই খরচ হচ্ছে একশো আড়াইশো তিনশো টাকা।
কারণ হচ্ছে কি, এটা একবার ফুল চার্জ দিলে আট টাকা থেকে দশ টাকা বিদ্যুৎ খরচ হয়, আট থেকে আট দশ টাকা, এক থেকে দেড় ইউনিট।
আচ্ছা, হুম, আট টাকা মাত্র দশ টাকার মতো বিদ্যুৎ খরচ।
হ্যাঁ, তো এক ইউনিট সমান আমি যদি দশ টাকা ধরি, যদি ডেইলি সে প্রতিদিন চার্জ দেয় তাহলে তিনশো টাকা।
ওয়াও, ওকে, হুম ওকে,
তো একটা মানুষ তো প্রতিদিন পঞ্চাশ ষাট কিলোমিটার যাবে না, সে তিরিশ চল্লিশ পঞ্চাশ, বা সে যতটুকু যাবে সে ততটুকুই চার্জ দিবে।
রাইট।
এই গাড়িগুলো এদিকে চমৎকার।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আরো আরো কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, তার আগে আমরা কালেকশনগুলো আরো কিছু কালেকশন দেখি।
লেফট আমরা এই সাইডে চলে আসি, এটা হচ্ছে আমাদের super power two X L model, super power two X L.
Okay, super power two X L model.
হ্যাঁ, স্বল্প বাজেটের মধ্যে।
Okay,
এটা বাজেট কেন স্বল্প বললাম কিবরিয়া ভাইটা মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হুম, মাত্র পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা,
এখন অনেকজন বলতে পারেন ইলেকট্রিক বাইক পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনবো। হ্যাঁ, আপনি ওয়ান এক সময় শুধু ইনভেস্ট করবেন, আর কোনো ইনভেস্টের কিছু নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
ইনভেস্ট কখন? এটা টু ইয়ার্স থ্রি ইয়ার্স পরে আপনার যখন ব্যাটারি পরিবর্তন করতে হবে তখন।
হুম হুম, আচ্ছা,
ওয়ান ইয়ার্স রিপ্লেসমেন্ট আমরা তো মোটর গ্যারান্টি দিচ্ছি, মোটর এবং ব্যাটারি ছয় মাসের আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম,
এই সময়ের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে এই দুটো জিনিস ফ্রি দিবে। আর এই দুটো গাড়ির হচ্ছে দুটো ইম্পর্টেন্ট পার্ট, ব্যাটারি এবং মোটর, ব্যাটারি এবং মোটর।
আচ্ছা, হুম হুম, রাইট,
তো এই গাড়ি তো সেম ফিচার্স আছে, আমরা এক হাজার ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা, এ এটাও সেম যেতে পারবে ভাইয়া এটা?
চমৎকার, সেম যেতে পারবে,
আচ্ছা, এটা ষাট কিলোর মতো যেতে পারবে, প্লাস যেতে পারবে।
ষাট কিলো প্লাস। এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে আমাদের যেটা কলাপাতা কালার বলি সেই কালার।
আচ্ছা দর্শক, এটার প্রাইসটা কিন্তু কম, আপনারা কিন্তু যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ভাই, এটার মধ্যে কি এই সেম স্টাইলের মধ্যে কি কালার কি একটাই?
বর্তমানে এই কালার আরও আসবে একটা, ওটা ব্ল্যাক কালারের মধ্যে, বাট এই কালারটা বর্তমানে এখন অ্যাভেলেবেল।
হুম হুম,
চমৎকার কালার।
অ্যাভেলেবেল আছে।
জি,
আর এটার মধ্যে কি একটাই দুটো কালার আছে, অ্যাশ কালার আর রেড কালার।
এটা না, এটা দুটো কালারের মধ্যে হবে, অ্যাশ কালার এবং রেড কালার।
ওকে, হুম হুম
তো কিবরিয়া ভাই আর একটু বলে রাখি কাস্টমারের জন্য, এখন যে দুটো গাড়ি দেখালাম আরও বেশি গাড়ি দেখাবো।
হুম হুম,
প্রতিটা গাড়ি কিন্তু আমাদের স্কুটি স্টাইলে টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে, দুই চার জি
ওকে, থ্রি হুইলার নিতে পারবেন আপনারা যারা দেখতে পাচ্ছেন এই স্কুটারগুলো, এগুলো কিন্তু থ্রি হুইলার করে নিতে পারবেন।
থ্রি হুইলার করে। তো আমরা আর একটা চমৎকার গাড়ির এখানে চলে আসি, সেটা হচ্ছে আমাদের power plus.
আচ্ছা, Wow
Power plus কালারটা একটু প্লিজ আমরা যদি দেখি ফ্রেন্ডস, অসাধারণ কালার এবং লুকিং।
ভাই, কালারটা তো আসলে বলা মুশকিল যেটা কি কালারের বাইক।
আপনি কাছে আসলে আমি একটা জিনিস দেখাই, কাছে আসেন কালার চেঞ্জ হয়ে যাবে, আবার একটু দূরে যান কালার চেঞ্জ হয়ে যাবে, লাইটে আসলে কালারটা দুই রকম হয়ে যাবে।
রাইট, আসলে বলা মুশকিল যে এটা আসলে কি কালারের বাইক। দারুণ দারুণ।
Jewel colour. আর এটা পিছনে এক হাজার ওয়াট আমরা মোটর ব্যবহার করেছি, সামনে দশ ইঞ্চি চাকা, টিউবলেস চাকা, এবং স্পেসটা হিউজ পরিমাণ, সেম ফিচার্স, মানে আমরা ওইটাতে যা ফিচার্স ছিল এটাতেও সেম ফিচার্স, বাস লুকিংটা আলাদা।
খুবই সুন্দর। হুম ওকে, হুম লুকিংটা আলাদা।
হ্যাঁ, এটা সিক্সটি ভোল্ট কাস্টমারও করে নিতে পারবে, সেভেন্টি টু ভোল্টও করে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত নির্ধারণ করেছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা টু হুইলারে এই বাইকটি পেয়ে যাচ্ছেন।
টু হুইলার
এটা যারা থ্রি হুইলার নিতে যাচ্ছে সেম নিতে পারেন,
সেম থ্রি হুইলার নিতে পারলে কাস্টমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা হবে, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে। মানে থ্রি হুইলার নিতে গেলে একটু প্রাইসটা একটু ডিফারেন্ট হবে।
প্রাইস বাড়বে অবশ্যই, প্রাইসটা বাড়বে।
ওকে, আচ্ছা, প্রাইসটা একটু বাড়বে।
জি
ওকে, আমরা পরের কালেকশনটা দেখব।
আচ্ছা, পরের কালেকশন আমরা এটা কনফিগারেশন সামনে বলেছি, তার পাশে এটা হচ্ছে আমাদের সুপার ইগল টেন, এই মডেলটা।
হুম হুম সুপার ইগল টেন।
হ্যাঁ, কাস্টমারের সুবিধার্থের জন্য আবার আমি মডেল নাম বলছি সুপার ইগল টেন। তো ফ্রেন্ডস এটা মনে রাখবেন,
হুম হুম এটার সামনের লুকটা ইগলের মতো, এই জন্যই নামটা নির্ধারণ করা আছে eagle, super eagle ten.
ইগলের মতো, রাইট। হ্যাঁ,
Okay, আচ্ছা,
Super eagle ten. আর ম্যাক্সিমাম গাড়িগুলোতে কিবরিয়া ভাই আরেকটা প্লাস পয়েন্ট আমাদের যে ওটিজি কেবল আছে, মানে জি, যদি আপনি মোবাইল ফোন চার্জ দিতে চান চার্জ দিতে পারবেন, এবং
হুম হুম ওটিজি কেবল আছে। আচ্ছা, ওয়াও, মানে কারো যদি মোবাইল ফোন চার্জ শেষ হয়ে যায় আপনার চার্জ দিতে পারবেন।
রাইট অবশ্যই চার্জ দিতে পারবেন।
ওকে, আচ্ছা
হ্যাঁ, তো আর স্পেসগুলো সেম, বাট এটা সিটটা একটু বড়, বাট আমি সিটের নিচে আমি ওই গাড়িগুলোতে আপনাকে স্পেস দেখাই নাই, বাট এটার নিচে স্পেস আছে একটা হিউজ পরিমাণ, চার্জার, একটা ফ্লোর ম্যাট থাকবে এখানে পায়ের রাখার জন্যে।
আচ্ছা আচ্ছা, স্পেস অনেক, প্রচুর স্পেস।
হ্যাঁ, প্রচুর স্পেস, সিটটা অনেক বড়।
আর সিটটাও কিন্তু বড়, যারা যারা দুই তিনজন উঠতে যাচ্ছেন তারা কিন্তু উঠতে পারবেন, অনায়াসে উঠতে পারবেন।
জি, অনায়াসে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে অনায়াসে।
দেখেন সামনেও কিন্তু স্পেস পাচ্ছেন, বাজার টাজার রাখার জন্য ভালো স্পেস পাচ্ছেন।
জি,
আচ্ছা, এইটা কত দূর যেতে পারবে ভাইয়া?
এটা হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত যেতে পারবে, হান্ড্রেড কিলোমিটার,
হান্ড্রেড কিলোমিটার, মানে এক চার্জে একশো কিলোমিটার।
একশো কিলোমিটার।
আচ্ছা,
এটা আমরা বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি।
ওকে, আচ্ছা, তাহলে এটা স্পিড কত থাকবে?
এটা স্পিড থাকবে সেভেন্টি টু।
Seventy two.
জি,
ওয়াও, এটা তো আরো আরো আপডেট।
আরও আপডেট।
আচ্ছা, এটা প্রাইস কেমন রেখেছেন আপনারা?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, আর যদি এটাকে customer sixty volt twenty ampere দিয়ে নেয় তাহলে এটা চলে আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
মানে আপনারা আপনারা কিন্তু এখানে আসলে আপডেট করতে পারবেন।
রাইট। কাস্টমার যদি চায় যে আমি কিলোমিটার বাড়িয়ে নিতে চাচ্ছি, তাহলে কিছু কিলোমিটার সে বাড়িয়ে নিতে পারবে।
হুম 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 বাহ, চমৎকার চমৎকার। এটার মধ্যে কালার কয়টা পাবো ভাইয়া?
এটার মধ্যে কালার দুটো পাবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা এটা কালার, ব্ল্যাক কালারও আছে।
দুটো পাওয়া যাবে। আচ্ছা, ব্ল্যাক কালার আছে। ওকে, ব্ল্যাক কালার আছে।
জি, পরের কালেকশন হচ্ছে আমি লেফট সাইডে ওটা আপনার স্পোর্টসটা দেখিয়েছি, সেম এটা যদি কালারটা আমাদের চেঞ্জ হবে পাওয়ারের, এইটা কালারটা হবে আরেকটা কালার।
ওকে, আমরা পরের কালেকশনে চলে যাব। হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
তো কাস্টমারের সুবিধার্থের জন্য কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন সেম আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
হুম হুম ওয়াও, চমৎকার।
জি,
ওকে, প্রাইসটাও সেম থাকছে এটার।
প্রাইসটাও সেম থাকছে। তো আমরা এবার লেফট সাইডে চলে যাই।
ওকে,
লেফট সাইডে রাইট
হ্যাঁ, আমরা আরও কিছু কালেকশন আছে দর্শক, আপনারা অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক অনেক কালেকশন আছে।
রাইট এবার পরবর্তীতে আমাদের টু হুইলারের মধ্যে চমৎকার একটা স্পোর্টস বাইক, আমরা যদি বসে দেখাই, নূর আমাদেরকে বসে দেখায়, মানে হ্যান্ডসাম মানুষদেরকে বেশি হ্যান্ডসাম লাগবে, চমৎকার।
আচ্ছা ভাই, এটা তো একদম সেই লুকের বাইক। হুম হুম ও ওয়াও, আচ্ছা, পাশে আছে ব্লু কালার।
লিয়াকত ভাই ওটাতে বসবেন, অসাধারণ। ব্লু কালার, মানে দুটো কালারের মধ্যে। এই গাড়িতে আমরা বাহাত্তর জি বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, বত্রিশ অ্যাম্পিয়ার, জি বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, জি।
ওয়াও নাইস, আসলে লুকটাই অন্যরকম। বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যবহার করা হয়েছে। দেখেন দর্শক, চমৎকার চমৎকার।
আর লুকিংটা অসাধারণ। আর কিবরিয়া ভাই, এটাতে একটা স্পেশাল ফিচার্স আছে, সেটা হচ্ছে Bluetooth device.
হুম হুম
Bluetooth Bluetooth ডিভাইসের মাধ্যমে মোবাইল ফোন কানেক্টিং করে কল করা, রিসিভ করা, তারপরে কাউকে কল দেওয়া, সব কিছু করতে পারবে।
Bluetooth device, আচ্ছা
ধরেন আপনি হান্ড্রেড পার্সেন্ট মিউজিক শুনতে পারবে।
ভাই, পাশাপাশি মিউজিকও শুনতে পারবে। ওয়াও, মানে এটা তো আসলে গাড়িতে এই ফিচারগুলো ছিল, কিন্তু এখন বাইকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটা কেন, ধরেন আপনি রাস্তায় চলছেন, চলতে চলতে আপনাকে কেউ ফোন দিয়েছে, ফোন দিলে আপনার অটোমেটিক কানেক্টিং করে আপনি ফোনটা রিসিভ করতে পারবেন।
হুম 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 ওয়াও, আসলে দারুণ।
আর ডিসপ্লেটা অসাধারণ, কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, সব কিছু দেখতে পারবেন।
হুম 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 হুম
আর ডিফারেন্ট একটা বিষয় হচ্ছে যে এটা ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি, সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আচ্ছা, ওয়াও, মানে ব্রেকের ক্ষেত্রে এটা আরো পাওয়ারফুল।
আর সাসপেনশনটা অসাধারণ, সাসপেনশনটা খুব সুন্দর সাসপেনশন, সুন্দর সাসপেনশন পাচ্ছেন।
ওয়াও নাইস ভাই,
আর এটার মোটর আমরা বারোশো ওয়াট মোটর ব্যবহার করেছি, বারোশো ওয়াট শক্তিশালী মোটর।
বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, এইটা স্পিডটা কত? যেহেতু স্পোর্টস বাইকের মতো দেখতে, এটা স্পিডটা কেমন থাকবে?
এটা নাইনটি স্পিডে, হান্ড্রেড নাইনটি স্পিডে, হ্যাঁ নব্বই স্পিডে, জি ফুল স্পোর্টস বাইক।
নাইনটি, নব্বই স্পিড, মানে দারুণ, মানে একদম ফুল স্পোর্টস বাইক। আচ্ছা, কত দূর যেতে পারবে এটা ভাই?
এটাতে অনায়াসে বত্রিশ এম্পিয়ার আমরা ব্যবহার করেছি, অনায়াসে কাস্টমার এইটটি থেকে নাইনটি কিলোমিটার যেতে পারবে।
ওয়াও চমৎকার।
আমরা হান্ড্রেড কাস্টমার পেয়েছি, আমাদের রিভিউ আছে, তারপরে আমরা টেন কিলোমিটার আমরা হাতে রাখি।
আচ্ছা, ওয়াও দারুণ।
তো এটা আমাদের রেড কালার এবং ব্লু কালারের মধ্যে পাচ্ছে।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস ভাইয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি,
যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা ভাই এটার মডেল নাম্বারটা একটু বলে দেন।
M three, M three, জি এম থ্রি।
M three, ওকে। যারা ইলেকট্রিক এম থ্রি বাইকটা নিতে যাচ্ছেন অবশ্যই
এটা মেরুন কালার, মানে রেড কালার আমরা বলে থাকি, ব্লু কালার, দুটো কালার।
হুম ব্লু কালার, দুটা কালার পেয়ে যাচ্ছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি জি। আচ্ছা, আর রাইট সাইডে আমাদের আরও দুটো চমৎকার আছে লিথিয়াম আয়ন ব্যাটারি গাড়ি, M first, M first
wow, M first ভাই, এটার এটার লুকটা তো আরো অন্যরকম।
আরও সুন্দর জোশ, মানে এটা আর একটু উঁচু বাইক, বাট সাসপেনশনটা অসাধারণ কিবরিয়া ভাই, সাসপেনশনটা অনেক সুন্দর।
হ্যাঁ হুম হুম
আমরা যদি একটু সাসপেন্স করে দেখাই, আমাদের সাসপেন্স করে লিয়াকত ভাই হেল্প করছেন, খুব সুন্দর suspension,
আচ্ছা,
Matte blue colour,
matte blue colour.
Matte blue colour, okay.
জি জি,
দেখেন দর্শক,
অসাধারণ, রাইট।
তো খুবই যারা মানে ইলেকট্রিক বাইক তো অনেকে দেখেন যে সবসময় দেখেন যে নর্মাল ইলেকট্রিক বাইক,
খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর।
হুম,
কিন্তু যারা একটু স্পোর্টস বাইকের লুকে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন।
নিঃসন্দেহে এটা নিতে পারেন।
দেখতে পারেন রেড কালার আছে, এটা হচ্ছে ম্যাট রেড, না এটা গ্লোসি রেড, আর আছে matte blue.
গ্লোসি red, Matte blue, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, ডিউস ডিস্ক।
Okay, আচ্ছা,
আর এটা রেড কালার এবং ব্লু কালার, দুটো কালারের মধ্যে আমরা দিতে পারছি।
ওয়াও নাইস।
এটার এমআরপি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটারও এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এটার স্পিডটা কি সেম থাকবে?
না, এটার স্পিড আরও বেশি, এটা হান্ড্রেড স্পিড।
আরও বেশি?
জি, Hundred speed, এটা hundred speed, hundred speed.
Hundred? Oh my god, hundred স্পিডের। দর্শক মানে
কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেবে।
এখানে আসলে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে আমাদের এখানে, টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে।
দর্শক, এটা কিন্তু অনেক স্পিডের একটা বাইক, স্পোর্টস বাইক।
জি,
যারা স্পোর্টস বাইক টাইপের ইলেকট্রিক বাইক খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই কত দূর যেতে পারবে এটা?
এটাতে অনায়াসে এইটটি থেকে ninety kilometre, kilometre same,
wow, okay, price হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ওকে, আপনারা যারা নিতে চাচ্ছেন ইএমআই সিস্টেম করে নিতে পারবেন এই দারুণ দারুণ ইলেকট্রিক বাইকগুলো।
জি, তো আমরা আজকে ভিডিওতে বা কাস্টমারের সুবিধার্থের জন্য বলছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক দেব।
ভাই আজকের এই এই ভিডিওতে দিবেন পঞ্চাশ হাজার টাকায় বাইক দিবেন ভাই, electric bike sure ভাই?
পঞ্চাশ, আজকে আজকে এই ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা electric bike, শিওর শিওর
আচ্ছা দর্শক, আমরা যারা দেখতেছেন ভিডিওটা, আসলে আমি আপনাদের ক্ষেত্রে বলে দিই যে আপনারা যারা শেষ পর্যন্ত দেখবেন পঞ্চাশ হাজার টাকায় আজকে কিন্তু ইলেকট্রিক বাইক নিতে হবে।
electric bike দিব আজকে ভিডিওতে, অবশ্যই আপনারা দেখতে পাবেন পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক।
ওকে, আমরা কালেকশন আরো দেখবো।
জি,
আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বাইক দেখছি। আচ্ছা ভাই, ওই কালেকশনটা কি এখন দেখাবেন ভাই?
এখনই দেখাবো, আমরা রাইট সাইডে চলে যাই।
আচ্ছা, আমরা চলেন ওই আমরা ওই কালেকশনের কাছে চলে যাচ্ছি।
জি অবশ্যই। আমাদের তাকিয়ন যে মডেলটা আছে, এই মডেলটা একবার ফুল চার্জ দিলে অনায়াসে সিক্সটি প্লাস কিলোমিটার যেতে পারবে, sixty plus kilometre.
আচ্ছা, sixty plus kilometre, হুম,
এইটার বর্তমান দাম হচ্ছে সেভেন্টি সিক্স থাউজেন্ড, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকায়,
জি, এটা কিন্তু তেইশ অ্যাম্পায়ার ব্যাটারি আমরা ব্যবহার করেছি, আটচল্লিশ ভোল্ট তেইশ অ্যাম্পায়ার।
তেইশ এম্পিয়ার ব্যাটারি। ওকে ওকে,
সামনে hydraulic disc brake, drum brake, পিছনেও ড্রাম ব্রেক, বাট আমরা সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন, চমৎকার সাসপেনশন ব্যবহার করেছি।
হুম, আচ্ছা, ওয়াও দারুণ।
আর ডিসপ্লেটা অনেক সুন্দর। কীভাবে আমরা যদি ডিসপ্লেটা দেখাই, কত স্পিডে গাড়ি চলছে আপনি দেখতে পারবেন। জাস্ট আমি যদি পিক আপ দিই, ডিজিটাল ডিসপ্লে, আমি যদি ফুল পিক আপ দিই, এটা থার্টি থার্টি মানে ফোরটি স্পিডে চলবে।
ও ডিজিটাল একদম ডিসপ্লে। ও ভাই, আসলে আমি ভাবছিলাম যে ছোট, কিন্তু ছোট মরিচের আসলে ঝাল বেশি, এতে স্পিড কিন্তু ভালোই।
হ্যাঁ, ঝাল বেশি। আর চমৎকার কি যে আপনি প্যাডেলিংও করতে পারবেন। আমরা যদি একটু প্যাডেলিং করে দেখাই, মানে সুন্দরভাবে নূর আমাদেরকে হেল্প করছে।
আচ্ছা, তার মানে চার্জ না থাকলে আমরা সাইকেলের মতো ইউজ করতে পারবো।
চার্জ না থাকলে আমরা সাইকেলের মতো করে ইউজ করতে পারবো চমৎকারভাবে।
দারুণ দারুণ, মানে
সিঙ্গেল স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড দুই রকম সিস্টেমই আছে।
বাহ, এটা আসলে যারা ডেলিভারি দেয় তাদের জন্য অনেক সুবিধার একটা বাইক হবে।
রাইট,
আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন ভাই?
এটার প্রাইস হচ্ছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি, এই পাশে আমাদের জেড ফাইভ মডেলের আরও অনেকগুলো বাইক আছে।
আচ্ছা ভাই,
এই বাইকগুলো হচ্ছে অনেকটা মানে কি বলবো ডেলিভারি বাইক, বাট যারা কন্টিনিউয়াস ডেলিভারি করে থাকেন তাদের জন্য চমৎকার।
আচ্ছা, হুম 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 হুম,
সাসপেনশনটা অসাধারণ। লেগত ভাই যদি আমাদেরকে সিটটা খুলে দেখান, মানে এই সিটটাতে অনেক সুন্দর আপনি অনেক কিছু মালামাল ক্যারেট ক্যারি করতে পারবেন, এবং সিটটা ওপেন করে মানুষজন পিছনে বসতেও পারবে।
বাহ চমৎকার,
এই সিটটা ওপেন করা যাবে, আবার ক্লোজ করে দেওয়া যাবে।
বাহ দারুণ।
আর ফ্রেন্ডসদের সুবিধার্থের জন্য বলছি যে এই গাড়িটা আমাদের দ্রুত ময়মনসিংহে লঞ্চ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ময়মনসিংহে আমাদের এটা চলে যাচ্ছে ময়মনসিংহে। জাস্ট এটা মানে সিস্টেমটা হবে এরকম যে তারা ভাড়ায় চালিত করবে। প্রিয় ময়মনসিংহবাসী, যদি কেউ দেখে থাকেন, আপনারা খুব দ্রুত এক মাসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন আপনার জেলায় এই গাড়িগুলো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশেপাশে দেখতে পারবেন এটা চলছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ময়মনসিংহে। জি,
আচ্ছা ভাই, এইটা দেখতে পাচ্ছি, এটা তো একদম মানে
ভরপুর। এটা একাধিক কালার, এটা ইয়েলো কালার থেকে শুরু করে রেড কালার থেকে শুরু করে ব্লু কালার সবগুলো পাবে।
অনেক কালেকশন আছে।
ও চমৎকার একটা ফিচার্স আছে, thank you নূর আমাকে মনে করাই দিল।
আচ্ছা,
এটা হচ্ছে মোবাইল ডিভাইস, মানে মোবাইল ট্র্যাকিংয়ের জন্য আপনি রাখতে পারবেন, পাশাপাশি আবার মোবাইলটা চার্জ করতে পারবেন আপনি এখানে সুন্দরভাবে মোবাইল চার্জ করা যাবে।
বাহ চমৎকার, বাহ দারুণ। মানে এটা যারা বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করতে যাচ্ছেন, ডেলিভারি ক্ষেত্রে ব্যবহার করতে যাচ্ছেন, অনেক অনেক সুবিধা পাবেন এই বাইকটা নিলে ভাই।
জি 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 আমরা একটু পিছন দিকে চলে যাই।
আচ্ছা,
আমি যে বলছিলাম আপনাকে পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বাইক আজকে দেখাবো এবং কাস্টমারকে দিব, সেই জায়গায় চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
সে জায়গায় হচ্ছে পিছনে আমাদের পিছন লাইনের সারির দিকে আমাদের সে বাইকটা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় তিন তিনটা কালারের মধ্যে দিতে পারবো।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় যে বাইকটা আমরা ইলেকট্রিক বাইকটা দেখতে যাচ্ছিলাম, এই যে দেখেন দর্শক, মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, একবার ফুল চার্জ দিলে এটাতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে পারবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার।
ভাই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে পারবে।
আমরা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার জেল ব্যাটারি ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, আর স্পিডটা থাকবে কেমন?
আর স্পিড স্পিড পাবেন আপনি এটা thirty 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 speed.
এটা যেহেতু okay,
সামনে একটা ঝুড়ি চমৎকার, সাসপেনশনটাও সুন্দর, এবং সামনে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দু চাকায় হচ্ছে ড্রাম ব্রেক, কিন্তু বাট পিছনে আমরা সাড়ে তিনশো ওয়াট মোটর ব্যবহার করেছি।
হুম, ওয়াও চমৎকার।
আর এটা ব্যাটারিটা আমরা জেল ব্যাটারি ব্যবহার করেছি, জাস্ট ব্যাটারিটা এখানে ফিক্সড থাকবে।
আচ্ছা
যদি আপনি ট্রান্সফারেবল লিথিয়াম আয়ন ব্যাটারি করে নিতে চান একটু কস্টিংটা বাড়বে, সেটা আমরা আমাদের সাথে কথা বলে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো ফ্রেন্ডস, এখন ভিডিওর মাধ্যমে যে স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা যেই গাড়িটা আপনি দেখছেন পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এই গাড়িতে সম্পর্কে আরও ডিটেলস বিস্তারিত আমরা জানাই দিব।
ওকে। আচ্ছা দর্শক, যারা এই বাইকটা নিতে যাচ্ছেন অবশ্যই ডিটেলস ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। এটা যারা এটা কিন্তু ডাবল বসা যাবে, দেখতেই পাচ্ছেন সিট কিন্তু।
হ্যাঁ অবশ্যই। নূর যদি আমাদেরকে একটু বসে দেখায়, এটাতে সামনে একজন এবং পিছনে একজন, সুন্দরভাবে স্ট্যান্ডটা ফেলে দিয়ে সুন্দরভাবে একটু বসে দেখাও।
হুম হুম,
লিয়াকত ভাই পিছনে বসবেন,
এটাও তো ভাইয়া মনে হচ্ছে প্যাডেলিং করা যাবে।
রাইট, এটাও প্যাডলিং সিস্টেম থাকবে।
আচ্ছা, এটাও আপনারা বাইকও আবার সাইকেল স্টাইলও, মানে এখন সাইকেল বাইক কিনলেও কিন্তু সাইকেল আর কিনতে হচ্ছে না, সাইকেল কিনলে কিন্তু বাইক কিনতে হচ্ছে না, মানে ডাবল সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি, বাইক এবং সাইকেল দুই সিস্টেমে, বাইক কিনতে হচ্ছে না, রাইট, মানে সুন্দরভাবে অনায়াসে দুইজন যেতে পারবে।
বাহ ভাই, আমিও চিন্তা করতাম আসলে সাইকেল দিয়ে কখনো আসলে ডাবলিং করা যায় কিনা, কিন্তু এখন দেখছি যে সাইকেলের মতো বাইক, হ্যাঁ তো ডাবলিং কিন্তু করা যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
জি সুন্দরভাবে করা যাবে। তার পাশে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। জি, আর রাইট সাইডে আমাদের আরেকটা স্বল্প বাজেটের মধ্যে আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক দেখেন, আচ্ছা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, এটা পঁয়ষট্টি, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই ব্যাটারি খুলে চার্জ দেওয়া যাবে।
ব্যাটারিটা সুন্দরভাবে খোলা যায়, সিটটা ওপেন করে সুন্দরভাবে খোলা যায়। রাইট, এই ব্যাটারি খুলেও চার্জ দেওয়া যায়,
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি যারা নিতে চাচ্ছেন একটু একটু কস্টটা বাড়বে, যাতে লিথিয়াম ব্যাটারি তো আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে ভাই এই ব্যাটারির ক্ষেত্রে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে লিথিয়াম ব্যাটারি?
তারা এটা নিতে পারবেন। জি, লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রেও সিক্স মান্থ।
সিক্স মান্থের।
জি, সিক্স মান্থের।
ওকে,
এবং এই সিটটা সুন্দরভাবে মুভ করা যায়, খোলা যায়। সিটটা একটু খুলে দেখাবেন প্লিজ।
আচ্ছা সিটটা খোলা যায়,
জি, সিটটা সুন্দরভাবে খুলে অনেক কিছু মালামাল, কেউ যদি অনেক কিছু মালামাল নিতে পারে এবং সুন্দরভাবে বসতে পারে।
দেখেন বসা বসাও যাবে।
জি,
চমৎকার চমৎকার। যারা
তো ফ্রেন্ডস, আমরা টু হুইলার বাইকগুলো আপনাদেরকে দেখালাম। টু হুইলার আমাদের স্বল্প বাজেটের মধ্যে ছোট বড় যেটা পছন্দ হয় দ্রুত চলে আসবেন স্মার্ট বাইকে।
হুম হুম
আরেকটা পিছনে কিবরিয়া ভাই চমৎকার বাইক আছে আমাদের, five zero four plus, five zero four plus, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
আচ্ছা হুম হুম
এই গাড়িটা হচ্ছে আমাদের চমৎকার। এটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পায়ার এবং seventy two volt twenty ampere, দুই ভেরিয়েন্টের মধ্যেই নিতে পারবে।
মানে লুক, সামনের লুকটা খুব সুন্দর।
সামনের লুকটা খুব সুন্দর। মানে আমাদের এই স্কুটি কাস্টমার যতগুলো দেখেছে সেটা থ্রি হুইলারও নিতে পারবে, টু হুইলারও নিতে পারবে।
হুম বাহ চমৎকার।
তো টু হুইলার এবং থ্রি হুইলার,
মানে এখানে দর্শক আপনারা আসলে কি হবে, আপনারা অনেক কালেকশন থেকে বেছে নিতে পারবেন পছন্দের মতো কালেকশন।
রাইট, পছন্দ করে কালেকশন করে দিতে পারবে। তো কাস্টমারের সুবিধার্থের জন্যে আমি একটু আমাদের শোরুমের ঠিকানাটা এবার দেখিয়ে দিচ্ছি। তা অবশ্যই উনআশি বাই ঘ সালাফি মসজিদ গলি, গেট নাম্বার তিন, বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি। আর আমাদের এই যে হটলাইন নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলোতে শুধুমাত্র কেবলমাত্র এই নাম্বারগুলোতেই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ভাইবার আছে।
হুম
আপনি এই নাম্বারগুলোতে ফোন দিয়ে বা মেসেজ করে আমাদেরকে সেই গাড়িটার স্ক্রিনশট পাঠাবেন এবং বলবেন যে আমি এই গাড়িটা নিতে চাচ্ছি। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসেই সে কাস্টমার নিতে পারবে, পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে।
বাহ দারুণ। ওকে দর্শক, এই ছিল আজকে ভিডিও। যারা এতক্ষণ কালেকশন দেখছেন, আরও অনেক কালেকশন আছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও আপডেট ভিডিও দেওয়ার, আরও কিছু কালেকশন দেখানো স্মার্ট ই বাইকের। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যদি না আসতে পারেন ঢাকার বাইরে থেকে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন। নাম্বার কিন্তু শো হচ্ছে, ডেসক্রিপশন বক্সে কিন্তু ভাইয়াদের ডিটেলস ঠিকানা থাকছে, আপনারা সেই ঠিকানা দেখেও কিন্তু চলে আসতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা Mk Vlogs channel থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।